হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে গ্রামীণ রান্নাবান্না এবং অতিথি আপ্যায়ন কেমন হয় সেটি শেয়ার করছি। আশা করছি গ্রামীণ পরিবেশে মজার এই রান্নাবান্না এবং খাওয়া দাওয়া অনেক বেশি ভালো লাগবে। বর্তমানে আমি আমাদের পৈতৃক নিবাস দক্ষিণ হাতিয়ায় আছি। এখানকার মানুষরা অর্থাৎ গ্রামের মানুষরা কিভাবে রান্নাবান্না করে এবং অতিথি আপ্যায়ন করে আজকে সব কিছু দেখতে পারবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে সব কিছু এ টু জেড শেয়ার করার জন্য। আর প্রিভিয়াস তো আমি নিজেই আমাদের দক্ষিণ হাতিয়ার স্টাইলে রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা দেখেছেন। তো এখন যেহেতু গ্রামে আছি, গ্রামে কিভাবে শর্টকাট মেহমান আসলে দ্রুত রান্নাবান্না করা হয় এবং অতিথি আপ্যায়ন করা হয় তা দেখতে পারবেন। বর্তমানে গ্রাম এবং শহরের মধ্যে খুব একটা তফাৎ থাকে না। দেখছি আমি অলরেডি যে গ্রামের কালচার অ্যান্ড শহরের কালচার অনেকটাই একই হয়ে গিয়েছে। গ্রামের আমেজগুলো এখন পরিবর্তন হয়েছে। সবাই শহরের মতোই একটু চেষ্টা করে সব কিছু রান্নাবান্না এবং আপ্যায়ন করার জন্য। মাশাআল্লাহ সব কিছু কিন্তু অনেক ভালো ছিল। তবে গ্রাম এবং শহরের মধ্যে তফাৎ হচ্ছে গ্রামে বেশিরভাগ দেশীয় মাছ এবং খাবার দাবার আয়োজন করা হয়, সব কিছু ফ্রেশ ফ্রেশ অনেক বেশি ভালো লাগে। আমরা তো শহরে বেশিরভাগই দেখা যাচ্ছে বরফের, তারপর ফার্মের সব কিছু খেয়ে থাকি। তবে গ্রামে একটা জিনিস স্পেশাল ছিল, সেটি হচ্ছে সব কিছু তাজা তাজা ছিল, খাবার দাবারগুলো একেবারে ফ্রেশ ছিল এবং খেতেও অনেক বেশি ভালো লেগেছিল। গ্রামীণ পরিবেশে মাটির চুলায় সকল রান্নাবান্না এত বেশি আমার কাছে স্পেশাল লেগেছে এবং ভালো লেগেছে তা বলে বোঝাতে পারবো না। আর মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্নাবান্না যে এত বেশি মজার হয় সেটি আপনি না খেলে বিশ্বাসই হবে না। আপনাদের কাছে আমাদের দক্ষিণ হাতিয়ার রান্নাবান্না এবং অতিথি আপ্যায়ন কেমন লেগেছে মিষ্টি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কার কার রান্নাবান্না এবং অতিথি আপ্যায়নের সাথে মিল আছে সেটিও জানাতে পারেন। তবে আমি মধ্যবিত্ত পরিবারের সিম্পল এই রান্নাবান্না এবং অতিথি আপ্যায়নটা অনেক বেশি এনজয় করেছি এবং ভালো লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করেছি। মামার বাড়ি মধুর হাঁড়ি, নানার বাড়ি মধুর হাঁড়ি, এ কথাটা অনেকবার শুনেছি, কিন্তু আমরা হয়তো অনেকবার আসতে পারি না বা ঘন ঘন আসতে পারি না, অনেক লেট করে আসি, তাই এ কথাটা আমাদের সাথে বেশি যায়। আপনারা কি বলেন? আর আপনাদের কার কার কাছে মামার বাড়ি নানার বাড়ি মধুর হাঁড়ি লাগে তা অবশ্যই আমাদের সাথে মিষ্টি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমার এই ছোট ছোট আয়োজনগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং কি ধরনের আয়োজন এবং ভিডিও আপনারা দেখতে চান সব কিছু এ টু জেড জানাতে পারেন। আমরা কতটুকু সফল হতে পেরেছি বা পারবো তা জানি না, তবে আমরা সবাই কিন্তু চেষ্টা করি। ভিডিও বানানোর চাইতে ভয়েস কভার করা অনেক বেশি কষ্টের। আপনারা যদি দেখেন এবং সাপোর্ট করেন, ভালোবাসেন, তাহলে দেখবেন যে বেশি বেশি ভিডিও বানাতে উৎসাহিত হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।